আপনার আসল ক্রিমিনাল কে রে?
আজকে আমরা একটা পোস্টের postmortem করব। ওকে, সো একটা news ভাইরাল হয়েছে যে পাবনা সদরের হাসপাতালে ব্লাড ব্যবসা করেন এই বৃদ্ধ মহিলা, এক ব্যাগ ব্লাড 2000 থেকে 5000 টাকা বিক্রয় করেন জানা যায়। ওকে, সো আগে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাই, চলো।
আপনার বললে আসল ক্রিমিনাল বাড়ায় আসবে। আপনি বলেন আসল ক্রিমিনাল কে? নাম বলেন। ক্রিমিনালের নাম বলেন। নাম বলেন।
আসল ক্রিমিনাল কে নাম?
কিনার হাতে সব জানা, সিনারা একজন আছে, সবাই বের করেন।
আসল ক্রিমিনাল কে? আসল ক্রিমিনাল কে? আসল ক্রিমিনাল কে?
কেউ পাঠায় নাই।
আসল ক্রিমিনাল কে?
আপনি বলছেন। আপনার নাম বলেন।
আমি জীবনে কোনোদিন আসি।
ক্রিমিনাল কে? আসল ক্রিমিনাল কে?
আপনার সাথে কে কে আছে বলেন না বলেন।
তুই আমার হাত ধরে কিরা?
তুই আমার হাত ধরে কিরা?
নাতির বয়সে গোষ্ঠী মারি আমি, শুয়ারের বাচ্চা। নাতির বয়সে গোষ্ঠী মারি।
তো চলো আগে আমি কিছু বলার আগে কমেন্টগুলো আগে এখানে দেখি, কমেন্ট কি বলছে বা মানুষ কি বলছে, তার আসলে মানুষের আসলে মতামতটা কি, এই কাজটা মেয়েটা যে এই কাজগুলো করছে সেই সম্বন্ধে আসলে সাধারণ মানুষের মতামতটা এখানে দেখে আসি। প্রথমেই দোগাছি ইউনিয়ন বা সেইখানে একজন কমেন্ট করছে যে উনি অপরাধী ঠিক আছে, বয়স বিবেচনায় সেরকমই ব্যবহার করা উচিত ছিল, কিন্তু উক্ত মেয়েটির উগ্র মেজাজ, অশ্রাব্য ভাষা, গায়ে হাত তোলা, শেষে গালিগালাজ করা নিঃসন্দেহে সীমালঙ্ঘন করেছে। ঠিক আছে, আবার যদি আমি দেখি পাশে বসে আছে টেফা ডাক্তার, তাকে এমন করে পিটালে মেয়েটাকে বাহবা দেওয়া হতো। অর্থাৎ ওইখানে একটা ডাক্তার বসে আছে আমরা দেখতে পাইছি, এখানে মুরদ নেই, নরম লোকের সাথে ডেমাক দেখাচ্ছে। আচ্ছা, মানে ডাক্তারটা বসে আছে তাকে কিছু বলতে পারছে না, তো এখানে বৃদ্ধ লোক ইনি, তাই এনার সাথে দেমাক দেখাচ্ছে। এই তো সাধারণ মেয়ে লয়লা। আচ্ছা যাই হোক, এটা হাসার কোনো বিষয় না। এ তো সাধারণ মেয়ে লয়লা, এ তো কিরণমালা। আচ্ছা, এ সেরি তো পাবনার ইজ্জত শেষ করে দিল, ওনাকে আইনের আওতায় আনা হোক, পুলিশের কাছে তুলে দিন। এই অভদ্র বেয়াদব মেয়েটাকে আইনের আওতায় আনা হোক, জোর দাবি জানাচ্ছি। ঠিক আছে, এই মেয়েটা কোনো ভদ্র ঘরের মেয়ে হতে পারে না, একটা বয়স্ক মহিলার সাথে কিভাবে ব্যবহার করছে, এই মেয়েটা বেয়াদবের পরিচয় দিয়েছে। বয়স্ক মহিলা অপরাধ করলে দেশের আইন আছে, এর বিচার হবে, কিন্তু তাকে যেভাবে চড় মারলো, আমার মনে হয় এই মেয়ের পারিবারিক শিক্ষার অভাব আছে। যাই হোক, আরও লিখছে। তো মোস্ট অফ the comment যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেয়েটাকে সবাই দোষারোপ করছে। আসলে এতটুকু মেয়ের আসলে এইরকম একটা মুরব্বীর গায়ে হাত তোলাটা কি ঠিক আছে? আমার পার্সপেক্টিভে, মানে আমার দিক থেকে আমি যদি বলি, তাহলে মনে হয় না যে তার আচরণটা একদমই ঠিক আছে। অপরাধ করলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে তাদের একটা ব্যবস্থা করা যেতে পারে, তাকে আইনের আওতায় আনা যেতে পারে। বাট এতটুকু একটা মেয়ের এরকম একটা মুরব্বীর গায়ে হাত তোলা আমার কাছে একদমই মানে উচিত মনে হয়নি এক কথায়, ঠিক আছে? সো এই তো, আর যদি আমার কমেন্টের পরিপ্রেক্ষিতে তোমাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন কিন্তু খোলা আছে, সেখানে বলে যেতে পারো। ওকে, দেখা হচ্ছে অন্য কোনো পোস্টের Postmortem নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো।